হ্যালো এভরিওয়ান, আজকে মায়ের সাথে বেরিয়ে পড়লাম দিদুন বাড়িতে। আমার তখন ভিডিও করার মন ছিল না, তাই জন্য আমি মুখ ঘুরিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার মা কথা বলবো।
দেখুন, আমি যখনই ওর দিকে ক্যামেরাটা অন করেছি তখন ও মুখটা ঘুরিয়ে দিয়েছে, ওর ইচ্ছে করছে না ক্যামেরা করতে। যাই হোক, আমি বাড়ি যাচ্ছি, তাই ভাবলাম একটা বড় ভিডিওই আপনাদের কাছে শেয়ার করি। তাই যেতে যেতে ভ্যানে ভিডিও করছিলাম। আর এই ভ্যান দাদাটা আমাদের ওখানকারই ভ্যান দাদা, যার জন্য ওনাকে নিয়েই বাড়ি পর্যন্ত এসেছি, অসুবিধা হয়নি। দেখুন, রাস্তায় ছিলাম, আস্তে আস্তে ভিডিওটা করেছি। অনেকটাই দূর, আসতে তো সময় লাগে, চারদিকে পালপাড় অনেকটাই দূর, ভ্যান আসতে সময় লাগে। তারপরে দেখুন বাড়িতে পৌঁছে গেছি, উনি আবার চলে যাচ্ছিলো, সেটাই এই দেখুন আমি বাড়িতে নামিয়ে দিয়ে চলে যাচ্ছিলাম, আমি ভেতরে যাচ্ছি। ছেলে তার দৌড়ে ঢুকে গেছে, আর সেটাই, আর আমি পরে যাচ্ছি ক্যামেরাটা অন করে। যে আমার মা দাঁড়িয়ে ছিল, সকালে এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করেছি। দেখুন আমার ছেলে দৌড়ে আগে ভেতরে রান্না করে গেছে এক জিনিস দেখতে।
তো দেখো বিকেলবেলা এখানে কারেন্ট চলে গেছিলো, তাই জন্য আমি একটা বনুর সাথে খেলছিলাম। একটু আগে একটা খেলছিলাম, তারপরে বনুদার সাথে লুকাচুরি খেলছিলাম। ব্যা, এবার মা কথা বলবো।
দেখুন ও আমাকে ভয়েস দিতে দিচ্ছে না, অথচ যখন আমি ভয়েস দিতে যাচ্ছি বলে আমি দেবো। এবার ও যখন মানে কারেন্ট ছিল না কি করবে, তখন আগে বন্ধুদের সঙ্গে খেলেছে, তারপরে আমারও ঘুম ভেঙে গেছে বলে বাইরে বেরিয়ে এসেছি। তারপর রাস্তায় এসে দেখি সব লোকজন রাস্তাতে, তখন দেখুন সব দূরে, ওই দূরে বাচ্চা কাচ্চা খেলছে। আর আমার ছেলে তখন ও এত দূর আর যায়নি, তখন আমি যেহেতু উঠে গেছি আমার সামনেই ছিল, সামনে বসে গুড়গুড় করছে। দেখুন সবাই বসে আছে গরমে, কি করব বলুন, আমিও দাঁড়িয়ে আছি। দেখুন বাচ্চাগুলো খেলছে, আমার ছেলে ওই ছোট্ট এই যে পুচকিটা, ওর মা যেটা মজার, ও সাইকেল, ওটা ওর মা বসে আছে, ও আর সাইকেল চালাবে না, ওর মাকে দিয়ে দিয়েছি যে তুমি চালাও, আমি পেছনে বসি। তা এত ছোটো সাইকেল ওরা কি চালাতে পারে, কিছুক্ষণ ওকে নিয়ে চালিয়েছে, তারপর ওর মা দেখুন সাইকেলে উঠে বসে আছে আর ও ঘুরে বেড়াচ্ছে। ও বড্ড ছোটো, ওর কাছে সাইকেলটা বড়ই হয়ে গেছে। যাই হোক, পরে পুরো বিকেলটাই মানে বাইরেটা ছিলাম, যেহেতু কারেন্ট এসেছে প্রায় 7টার পরে, 6:45টার মধ্যে বাইরে ছিলাম। এই যে ছোট্ট মেয়ে পুচকিটার সঙ্গে আমার ছেলে মাঠেই, ক্লাবের মাঠেই বেশিরভাগ সময় খেলা করেছে। তারপর কারেন্ট এসছে, তারপরে আমরা ঘরে এসেছি। সারা বিকেলটা। আর দেখুন আকাশে মেঘ, এত মানে গরম যে বাইরে ঘরে রাখা যাচ্ছিলো না, মেঘ ছিল, রাস্তায় একটু হালকা হাওয়া দিচ্ছিলো, যার জন্য আমরা মানে বাইরেই সব ছিলাম। এখানে সবাই বেশিরভাগ মানে রাস্তায় ছিল, রাস্তায় সবাই হাঁটাচলা করছিল গরম দেখে। এই দেখুন ও আমার ছেলে কি সুন্দর পুচকিটার সঙ্গে খেলছে। না
বাই।
বদমাইশি করছে আমার ছেলে। দেখুন ভাবলাম ভয়েস দেবে, তা না করে দেখুন ও কী বদমাইশি করছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে ক্লাব, সেই ক্লাবের মাঠ, সেখানে ওর সঙ্গে একটু খেলছিল। ও বড্ড ছোটো। তারপরে কি করব, অনেকটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে সব, তাই আমি বললাম মা রাস্তায় যখন হাওয়া আছে বাইরে চেয়ার নিয়েই বসি। তখন বাইরে থেকে ঘরে থেকে চেয়ার এনে রাস্তায় বসেছিলাম, বা রাস্তাটাই একটু হাওয়া ছিল, ঘরের ভেতরে কারেন্ট ছিল না, খুব গরম। আর দেখুন পাশ দিয়ে আমাদের বাপের বাড়ি একদম রেল লাইনের পাশেই, যার জন্য দেখুন গাড়ি যাচ্ছে সেটার আওয়াজে পেলাম। এইভাবে সারা বিকেলটা কাটালাম। আর আপনার কেমন কাটালেন কমেন্টে জানাবেন।